শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার পেজে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। বাড়িতে আসলে আমার এই দই মিষ্টিটা অনেক ভালো লাগে। আমি বাড়িতে আসা মাত্রই আম্মা তো এটা নিয়ে আসবে, কালো জাম আর দই অনেক মজার। মিষ্টিটা অনেক সুন্দর ছিল, কালো জামটা আসলেই ভালো লাগে। আর এদিকে দই আনা হয়েছে, দইটা তো অনেক আমি অনেক মজার ছিল। রাজশাহীতে আসলে দইগুলো ভালোই লাগে, বিখ্যাত না হলেও বগুড়ার মতো না হলেও মোটামুটি কাছাকাছি বগুড়ার দইয়ের মতোই লাগে। আজকের দইটা অনেক ভালো ছিল। দইয়ের সঙ্গে মিষ্টি দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। এখন আমি দইয়ের সঙ্গে দুইটা কালো জাম নিয়ে নিলাম, নিয়ে এখন খাবো। সকাল সকাল মিষ্টি প্রথমে খেয়ে নিলাম। আজকে একটা শখের জিনিস কিনলাম, বিশেষ করে আম্মার অনেক পছন্দের ছিল, সেজন্য আম্মাকে অনলাইনে অর্ডার করে কিনে দিলাম। কারণ আমি চলে গেলে তো অনলাইনে অর্ডার করবে কে, সেজন্য আম্মা বললো তুই থাকতে থাকতে একটা কিনে দে। তো আমি একটা অর্ডার করে দিলাম, দেখি কেমন হয়। দেখে তো মনে হচ্ছে ভালোই, পেজটা দেখে কিনলাম। সবাই এখন বিভিন্ন পেজ থেকে অর্ডার করছে বিভিন্ন রকমের। এখন সম্পূর্ণ কটন হলে ভালো হয়, বিছনার চাদর না হলে ভালো হয় না, কারণ এর সঙ্গে আছে একটা বিছনার চাদর, দুইটা বালিশের সেট, একটা বা কোল বালিশ, সব মিলে একটা পুরা সেট। এই সেটটা এত চলছে যে সবাই কম বেশি সবার ঘরে কিনছে, কিন্তু এখন পর্যন্ত আমি কিনি নাই, কিন্তু আম্মার জন্য একটা অর্ডার দিয়ে দিলাম। অনলাইন থেকে নেওয়া হয়েছে, ইচ্ছা করলে বাজার থেকে নেওয়া যায়, কিন্তু দেখলাম যে অনলাইনে অনেক সুন্দর সুন্দর ছিল। এর মধ্যে এই ইয়েলো কালারটাই আমরা নিয়ে নিলাম। এখন চাদরটা একটু বিছিয়ে দিলাম, দিয়ে ঘরটা কেমন লাগছে দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সব মিলে খুব ভালো লাগছিল। ইয়েলো কালার, ঘরটা অনেক উজ্জ্বল লাগছিল। আসলে বিছানার চাদর সুন্দর হলে ঘরটা গুছিয়ে যায়, সব কিছুই যেন ভালো লাগে। এই তো সব মিলাই অনেক ভালো লাগছিল, ঘরটাই উজ্জ্বল হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এটা দেখে আমারও ভালো লাগছে। আমি ভাবছি এখন আমি কিনে নিব আমার বাসার জন্য। এখন আম্মার জন্য কেনা হয়ে গেল, এখন আমি আমার বাসার জন্য বাসার জন্য দুইটা কিনে নিব, দুইটা রুমের জন্য। অনেক ভালো লাগছিল। আসলে এখন সবাই এগুলাই ব্যবহার করছে, শীতের সময় এগুলো অনেক আরামদায়ক। এটা এখন গোটা ঘরটা আমি গুছিয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার ছেলে ঘুমিয়ে আছে, লাগছে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।